হাসিনা পালিয়ে গিয়েছে আজকে প্রায় দেড় মাসেরও বেশি সময়, এবং এই সময়ে আম, সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে যে সেনাবাহিনীতে আসলে আমাদের যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি অবশ্যই দেশপ্রেমিক, কোনো সন্দেহ নাই, কিন্তু তার নিচে যে তার যে অধস্তন যে সেনাবাহিনীর কর্মকর্তারা আছে তারা কিন্তু শেখ হাসিনার পারপাস যারা গত পনেরো বছর ধরে সার্ভ করেছেন তারা এখনো আহ, বহাল তবিয়তে আছেন। যে এটা নিয়ে আসলে আহ, অনেককে ক্ষুব্ধ করেছে এবং এরা প্রাথমিকভাবে আপাতত চুপ করে থাকলেও এরা যে কোনো সুযোগের অপেক্ষায় আছেন তা কিন্তু কোনো সন্দেহের অবকাশ নাই। এবং অনেক সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা আছেন যারা কিন্তু এই গত পনেরো বছর ধরে যখন র্যাবে ছিলেন তখন গণহত্যা চালিয়েছেন, গুম খুন করেছেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারা গুলি চালিয়েছিলেন, তারা অনেক চেষ্টা করেছেন হাসিনাকে টিকিয়ে রাখতে। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা যদিও চুপ করে আছেন, কিন্তু তারা যে একটা সুযোগের অপেক্ষায় আছেন তা তো বলাই বাহুল্য। তো এ নিয়ে একটা পোস্ট দিয়েছেন আমাদের জগৎ বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। আমি একটা মানে তাকে একজন আসলে সামিও না, সামি ভাইকে একজন সেনাবাহিনীর অফিসার, তিনি দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসার, তিনি চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিটা যদি আমি একটু পড়ি, উম, এটা পাঠিয়েছেন সেনাপ্রধানের প্রতি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি একজন সেনাবাহিনীর জুনিয়র অফিসার, তিনি পাঠিয়েছেন যে একটা চিঠি লিখেছেন যে, আমি একটু যদি পড়ে শুনি আপনাদেরকে, যে আসসালামু আলাইকুম স্যার, গতকাল চারটা তিরিশ মিনিটে আমরা আমাদের প্রিয় কমরেডদের একজনকে হারিয়েছি। আপনারা জানেন যে লেফটেন্যান্ট তানজিম, তিনি কক্সবাজারে দুষ্কৃতিকারীদের ছুরিকাঘাতে তিনি নিহত হয়েছেন। যদিও এ কাজ করার কথা ছিল পুলিশের, কিন্তু পুলিশ তো আজকাল দায়িত্ব পালন করতেছে না, এজন্য সেনাবাহিনীকে এই সব কিছু করতে হয়। তো লিখেছেন যে আমরা আমাদের প্রিয় কমরেডদের একজনকে হারিয়েছি। এই পরিস্থিতির পরে আমরা আর চুপ করে থাকতে পারি না এবং আমাদের কয়েকটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, আমরা উত্তর চাই। দুই হাজার নয় সালের পুনরাবৃত্তি আমরা আর করতে দিব না, যেখানে বিডিআর বিদ্রোহের সময় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ পঁচাত্তর জনকে আমরা হারিয়েছি। আমরা আপনার নেতৃত্বে উন্নত দেশ গড়ব। স্যার, আমরা জানি যে পতিত ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর শেষ অবলম্বন ছিল সেনাবাহিনী। যদি আপনি তেসরা আগস্ট আমাদেরকে গুলি করার অর্ডার দিতেন, তাহলে এই দেশে একটা গৃহযুদ্ধ শুরু হতো। আলহামদুলিল্লাহ স্যার, আপনি এই দেশকে বাঁচিয়েছেন এবং আমরা সবাই আপনার উপর আস্থা রাখি। মানে তারা জেনারেল ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখে। কিন্তু স্যার, সেনাবাহিনীর বর্তমান কর্মকাণ্ডে আমরা মনে করি দেশ ধীরে ধীরে নৈরাজ্যের দিকে যাচ্ছে। আর আমাদের সন্দেহ, আপনি এবং কয়েকজন সিনিয়র অফিসার ছাড়া অধিকাংশ সিনিয়র অফিসাররাই চায় আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসুক এবং এই দেশে অস্থিরতা বিরাজ করুক, যাতে মানুষ বলে যে আগেই তো ভালো ছিলাম।
কাজেই এদের এই দেশে অস্থিরতা ক্রিয়েট করাই হচ্ছে এদের উদ্দেশ্য। এখন আমরা স্যার আপনাকে কয়েকটি প্রমাণ দিচ্ছি যে কারণে সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে আমাদের কিন্তু সন্দেহ হচ্ছে। তো প্রমাণ কি? এক নম্বর প্রমাণ, তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসি, তিনি প্রথম থেকেই ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিলেন এবং আওয়ামী লীগের পক্ষে ছিলেন একনিষ্ঠভাবে। আন্দোলনকে দমাতে সব ধরনের চেষ্টা তিনি করেছেন। চৌঠা আগস্ট কুমিল্লা সেনানিবাসের প্রধান ফটকের সামনে আওয়ামী লীগ ও ছাত্রলীগের উপর গুলি বর্ষণ করেছেন এবং তিনি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেননি যারা গুলি করেছেন। সব তথ্য থাকার পরেও তিনি পাঁচই সেপ্টেম্বর কুমিল্লা মহানগর ছাত্রলীগের সভাপতিকে ধরতে তেইশ বীরকে অনুমতি দেননি। তিনি অজুহাত দেন যে বড় বড় সন্ত্রাসীবাদীদের পরে পরে ধরো, আগে যারা ছোট ছোট চাঁদাবাজ আছে তাদেরকে ধরো। এখনো আমরা ধরতে পারিনি এবং তাদের কাছে অস্ত্র আছে। এবং এই লোক তেসরা সেপ্টেম্বর কুমিল্লা সেনানিবাসে একজন উপদেষ্টার আত্মীয়কে আমন্ত্রণ জানিয়ে আপনার আদেশ অমান্য করেছেন। আপনি আদেশ দিয়েছিলেন যে সেনাবাহিনী কখনোই রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তিদের বা আত্মীয়দের আনতে পারবে না। এবং ঈদে মিলাদুন্নবীতে তিনি এই লোক একটা ইউনিটে ভাষণ দিয়েছিলেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এবং তিনি উল্লেখ করেছেন যে তোমরা ঠিকমতো নামাজ পড়ো না আবার দাড়ি চাও। মানে তিনি দাড়ি রাখার বিপক্ষে। সৈনিকরা দাড়ি রাখলে ফায়ার করতে অসুবিধা হবে, কারণ দাড়ি রাখলে নাকি দাড়ি চুলকায়। একজন জেনারেল কিভাবে ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে কথা বলতে পারে? সুতরাং তাকে অপসারণ এবং বিচারের আওতায় আনা জরুরি। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে নয় পদাতিক ডিভিশনের জিওসি, তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকার জিওসি, তিনি সাভার এলাকার, এই সাভার এলাকার নাইন পদাতিক ডিভিশনের জিওসি, তিনি সাভার এলাকার গার্মেন্টস ইস্যু, এই যে গার্মেন্টসে অস্থিরতা এবং অন্যান্য সমস্যার জন্য তিনি এককভাবে দায়ী। এবং তিনি আওয়ামী লীগের এমপি আমির হোসেন আমুর বাড়িতে অপারেশন করতে দেননি। তার কিছু লোকজন তারা চেয়েছিল আমির হোসেন আমুর বাড়িতে অপারেশন করতে, কিন্তু তিনি দেননি। তিনি বিলম্ব যুদ্ধনীতি অনুসরণ করতেছেন যে আর এখন না, পরে পরে ধীরে ধীরে, এভাবে তিনি ধীরে ধীরে পরিস্থিতি অস্থিতিশীল করে তুলছেন। ওনার নিয়ন্ত্রণাধীন ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার সাইফুল্লাহ এবং ব্রিগেডিয়ার মাহমুদ তিন মানে তেসরা আগস্ট এবং চৌঠা আগস্ট ছাত্র জনতার বিপ্লবকে থামানোর জন্য হেন কোনো অপচেষ্টা করতে বাকি রাখে নাই এবং নিরস্ত্র ছাত্র জনতার উপর অত্যাধিক শক্তি প্রয়োগ করতেও পিছুপা হননি। সর্বশেষ জাতীয় নির্বাচনের সময় উনাদের নৌকা ও চেতনাপ্রীতি সর্বজন স্বীকৃত এবং দশ পদাতিক ডিভিশনের জিওসি, তিনি জুনিয়র অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতার অনুমতি দেননি। তিনি শুধুমাত্র সিও এবং ওসিকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করার নির্দেশ দিয়েছেন। তিনি এই যে গতকালকে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের মৃত্যু, এই মৃত্যুর জন্য তিনি একক বা আংশিকভাবে দায়ী, কারণ তিনি তাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেননি, তিনি সরাসরি আইন ভঙ্গ করেছেন। এমত অবস্থায় কেন শুধুমাত্র ডিভিশন পর্যায়ে তদন্ত আদালত গঠিত হচ্ছে? আমরা মনে করি মেজর জেনারেল সারোয়ার এবং ব্রিগেডিয়ার নবীকে আইনের আওতায় আনার জন্য সেনাবাহিনীর পর্যায়ের একটি তদন্ত আদালত গঠন করা উচিত। দশ পদাতিক ডিভিশনের কমান্ড স্ট্রাকচার পুরোপুরি পরিবর্তন করা অত্যন্ত আবশ্যক, কারণ ওনারা জ্ঞাত আছেন ডিজিএফআই এর আয়নাঘর এবং এনএসআই এ কর্মরত থাকার সময় ওনাদের বিতর্কিত যে কর্মকাণ্ড, যেমন মানবাধিকার লঙ্ঘন এবং জনগণের বিরোধী কর্মকাণ্ড, এর জন্য ওনাদের চাকরি যে কোনো সময় চলে যেতে পারে, এইটা ওনারা কিন্তু বুঝতেছেন। এই কারণেই ওনারা যেভাবেই হোক পতিত হাসিনা সরকারকে ফেরত আনার জন্য ওনারা মরিয়া হয়ে উঠেছেন। এবং যে পঞ্চান্ন পদাতিক ডিভিশনের জিওসি, এই জিওসির ওই একই মানসিকতা, তিনিও ওই আওয়ামী লীগকে ধরতে এবং অস্ত্র উদ্ধারে শৈথিল্য দেখাচ্ছেন এবং এগুলো সব বিলম্বে, মানে পরে করলেও হবে, পরে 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 করে উনি এগুলো করতেছেন। এবার আসি সাত পদাতিক ডিভিশনের জিওসি। একটি থানার একজন এসআই এর সাথে একটি ঘটনার পর তিনি ক্যাপ্টেন ক্যাপ্টেন মাজাহারকে হেয় করেছেন। ক্যাপ্টেন মাজাহারের কাছে অভিযোগ আসে যে কিছু গুন্ডা একটা মেয়েকে অপহরণ করে কয়েক লাখ টাকা চাঁদা দাবি করেছেন। চাঁদা দাবি করেছেন। অবস্থানটি একটু যেতে দুই ঘন্টা লাগবে আর কি। তো এই কারণে ক্যাপ্টেন মাজাহার তিনি করেছেন কি, তিনি ও ওই এলাকার কাছে যে থানা আছে ওই থানার পুলিশকে ফোন করেন। পুলিশকে ফোন করলে সেই পুলিশ ক্যাপ্টেন মাজাহারের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং বলেন যে না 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 আমরা যেতে পারবো না, কোথাকার মেয়ে, আমরা জানেন তো আপনারা যে পুলিশ নিষ্ক্রিয়। এবং <coughs> পরবর্তীতে এই জিওসি তিনি সেই পুলিশের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেননি, বরং উল্টো ক্যাপ্টেন মাজাহারকে বলেন যে কোন জায়গার কোন মেয়ে অপহরণ হয়েছে তোমার তো কি দরকার, তাকে তিরস্কার করেন। সুতরাং এই লোককে চাকরিতে রাখা কোনো মতে উচিত নয়। এগারো পদাতিক ডিভিশনের জিওসি তিনি একজন খাঁটি আওয়ামী লীগপন্থী অফিসার। তার এক ভাই আওয়ামী লীগের প্রতিমন্ত্রী ছিলেন, তিনি ছিলেন ডিজি এসএসএফ, বাড়ি গোপালগঞ্জে, এবং সেনাবাহিনীর সামরিক সচিব হিসাবে কর্ম থাকালীন আওয়ামী লীগপন্থী S M S lieutenant colonel Rishad এর মাধ্যমে ভিন্ন মত অবলম্বনকারী অফিসারদেরকে দেশের বিভিন্ন দূরবর্তী দূরবর্তী জায়গায় পোস্টিং দিতেন।
আসলে কয়েকজন ছাড়া সিনিয়র অফিসাররা আমাদের সাথে মাইন্ড গেম খেলতেছে। আপনি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাবেন না, তবে এটি একটি অত্যন্ত ওপেন সিক্রেট যে এই লোকগুলো বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে কাজ করতেছে এবং তা করার কারণও আছে। যেমন পঞ্চান্ন পদাতিক ডিভিশনের প্রাক্তন জিওসি মেজর জেনারেল মাহবুব, যিনি কিনা অনেক আওয়ামী লীগের লোকদেরকে ভারতের বর্ডার পার হয়ে পালিয়ে যেতে সাহায্য করেছেন, তার ডিপ আর্মি ইউনিট সিও নাইন ল্যান্সারের মাধ্যমে সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন লেফটেন্যান্ট কর্নেল ফাহিম, যিনি আগে র্যাব এবং এনটিএমসিতে ছিলেন এবং তিনি মেজর জেনারেল জিয়াউল আহসানের খুবই ঘনিষ্ঠ। তিনি কিন্তু একটা সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন। গোপালগঞ্জের ঘটনা এবং আওয়ামী লীগের গুন্ডাদের প্রচ্ছন্ন সমর্থনে তার নিষ্ক্রিয়তা আছে। তিনি এখন ডিজি ডিজিডিপির মতো এখনো তিনি একটি মর্যাদাপূর্ণ অবস্থানে রয়েছেন। ইউনিফর্মে হাসিনার সামনে মাথা নত করার জন্য কেন তার বিচার করা হচ্ছে না? ইউনিফর্মের অসম্মান করার জন্য তার শাস্তি হওয়া উচিত। র্যাবে কর্মরত থাকাকালীন মানবাধিকার যে দশই ডিসেম্বর দুই হাজার একুশ সালে যে মানবাধিকার লঙ্ঘনের জন্য স্যাংশনপ্রাপ্ত যারা হয়েছিলেন, চৌধুরী মামুন, তারপরে ওই যে আমাদের ওই বেনজির সহ, এদের ভিতরে কিন্তু আরো ছিলেন brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar এবং ব্রিগেডিয়ার জেনারেল মিফতাহুল ইসলাম। এরা কিন্তু এখনো চাকরিতে বহাল আছেন। তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং যদি তারা তদন্তে নির্দোষ হয় তাহলে আমাদের উচিত আমেরিকাকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য অনুরোধ করা, কিন্তু তারা অপরাধী হলে তাদের বিচারের আওতায় আনা উচিত। তারপরে ডিজিএফআই এর ব্যুরো প্রধানদেরও পরিবর্তন করা হয়নি, তো ডেটগুলির জিএসও এক পরিবর্তন করা হয়নি। ডিজিএফআই সঠিকভাবে কাজ না করলেও তাহলে ব্যাপক পরিবর্তন দরকার। পাঁচই আগস্টের আগে যারা কাজ করেছেন তাদের ইউনিটে ফিরিয়ে এনে দেশপ্রেমিক অফিসারদেরকে স্থলাভিষিক্ত করতে হবে এবং পাঁচই আগস্টের আগে যারা এই ডিজিএফআইতে কাজ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত শুরু করুন। যারা গত পনেরো বছরে এসএসএফ, পিজিআর, তারপরে লেফটেন্যান্ট কর্নেল জাহিদ, মাহমুদুল হাসান যেমন এরা করেছে, ডিজিএফআই, সামরিক গোয়েন্দা পরিদপ্তর, লেফটেন্যান্ট কর্নেল আরাফাত এবং লেফটেন্যান্ট কর্নেল আজাহার ও এনএসআইতে দীর্ঘ সময় চাকরি করেছেন, তারা এখনো কিন্তু উচ্চ পদে অধিষ্ঠিত।
মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি আয়নাঘরের সাথে সম্পৃক্ততার কারণে যেই তিনজন জ্যেষ্ঠ অফিসারের বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যবস্থা করে গ্রহণ করেছেন, তা কিন্তু সকলের নিকট প্রশংসিত হয়েছে। কিন্তু আয়নাঘরের যে মূল কারিগর লেফটেন্যান্ট জেনারেল আকবর, তার বিরুদ্ধে কোনো প্রকার দৃশ্যমান ব্যবস্থা আপনি গ্রহণ করেননি। উপরন্তু তিনি আপনার ব্যাচমেট বিধায় ওনাকে আপনি বিভিন্নভাবে সহায়তা প্রদান করে যাচ্ছেন। এছাড়াও র্যাবের কোনো এডিজি অপারেশন এবং গোয়েন্দা শাখা প্রধানের বিরুদ্ধেও আপনি দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। দুই হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী লীগের দ্বারা সেনাবাহিনীর মেরুদণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এটি নিরাময় করতে পনেরো বছর লেগেছে। আপনি যদি দ্রুত এবং কার্যকর ব্যবস্থা না নেন, তাহলে আমরা আবার এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে পাবলিক যে সম্মান করে, সেই সম্মান হারাবো। আপনি এবং হাতে গোনা কয়েকজন জ্যেষ্ঠ অফিসার ছাড়া অন্যান্য অধিকাংশ জ্যেষ্ঠ অফিসারদের মনোভাব হচ্ছে যে তারা চায় এই পতিত আওয়ামী লীগ সরকার একটা প্রতি বিপ্লব তৈরি করুক এবং তারা সেই বিপ্লবকে সমর্থন দিয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত হাসিনা সেই বিপ্লব তৈরি করতে পারে, ততক্ষণ পর্যন্ত তারা একটু ধীরে চলো নীতি এবং এগুলো মানে একটু ঢিলামি করতেছে যাতে একটু ডিলে করা যায়। এবং তারা আওয়ামী লীগের সময় যে দুর্বৃত্ত ছিল এবং যেই আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতারা ছিল, তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে। এবং বাঁচানোর চেষ্টার জন্য এই জেনারেলরা সরাসরি জড়িত না হলেও তাদের পরিকল্পনা মোতাবেকই কাজ করতেছে। এবং আপনার আদেশকে বিভিন্নভাবে আওয়ামী সুবিধাবাদী জেনারেলরা খণ্ডিত এবং বিকৃত আকারে তাদের কনিষ্ঠ অফিসারদের সামনে উপস্থাপন করছেন, যাতে আপনার উপর আস্থা এবং বিশ্বাস কমে যায়। এবং পরিকল্পিত উপায়ে আওয়ামী সন্ত্রাসীদের না ধরার ব্যাপারে বিভিন্ন ধরনের অজুহাত সৃষ্টি করা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই আওয়ামী মতাদর্শের ব্রিগেড কমান্ডার ও জিওসিরা ইউনিট অধিনায়কদের মতামতকে অগ্রাহ্য করে আওয়ামী সন্ত্রাসীদের পক্ষে যায় এমন আভিযানিক পরিকল্পনাকে সমর্থন করেছেন। যেমন এক্ষেত্রে দশম পদাতিক ডিভিশন এবং নবম পদাতিক ডিভিশন একটা উদাহরণ হতে পারে। এই কারণে একদিকে আপনার উপর সেনাবাহিনীর অধস্তনদের আস্থা এবং বিশ্বাস কমেছে, অপরদিকে সাধারণ মানুষের কাছে সেনাবাহিনীর অবস্থান প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই সুযোগ নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুনর্বাসিত এবং সংগঠিত হচ্ছে, যা জাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর। পরিশেষে ছাত্র জনতার এই বিপ্লবকে কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদ দুর্বৃত্তদের যে কোনো মূল্যেই হোক সমূলে উপড়ে ফেলা এখন আপামর জনসাধারণের দাবি। সময়ের কাজ সময়েই করা ভালো। বাংলাদেশের সমস্ত সেনা সদস্যরা আপনার পাশে আছে এবং থাকবে। আপনাকে আন্তরিক ধন্যবাদ। তো দর্শক, এই ছিল চিঠি যেটা সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে লিখেছেন এবং তারা এখানে বেশ কিছু সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন এবং এই সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু তারা আপাতত চুপচাপ আছে এবং তারা চিন্তা করতেছে যে আওয়ামী লীগ আবার রাস্তায় নামুক, নামলে যদি একটা কিছু করতে পারে তাহলে আমরা এই সরকারকে সরিয়ে দিয়ে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবো। কারণ তারা জানে যে তারা যে অপরাধ করেছে, এখন হয়তো জেনারেল ওয়াকার ভালো মানুষ হওয়াতে ব্যবস্থা নিচ্ছেন না, কিন্তু যদি ভবিষ্যতে বিএনপি জামাত ক্ষমতায় আসে তাহলে তাদের তারা যে অপরাধ করেছেন, গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী অপরাধ, এই অপরাধ তাদের বিচার হবেই। এই কারণে তারা কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে কোনো মূল্যেই হোক তারা কিন্তু এই সরকারকে ঠিক থাকতে দিবে না। কাজে আমি নিজেও বলবো যে জেনারেল ওয়াকারুজ্জামানকে যে আপনার কাছে যে জুনিয়র অফিসার চিঠি লিখেছেন, এই চিঠি সত্য কি মিথ্যা সেটা আপনি যাচাই করুন, যাচাই করে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আর যদি ব্যবস্থা নেন তাহলে কিন্তু আমাদের এই বিপ্লব যাতে হাতছাড়া হয়ে যায়, এই কারণে কিন্তু এইসব গুম খুমের দোসররা, আয়নাঘরের মাস্টার মাইন্ডরা, মানবাধিকার লঙ্ঘনকারীরা, তারা কিন্তু যে কোনো সময় সাপ হয়ে ছোবল দিতে প্রস্তুত। আশা করি আপনি এগুলো মনে রাখবেন বা দেখবেন বিষয়টা। ধন্যবাদ।